সোমবার খোয়াইয়ে জেলা শিক্ষা বিভাগে ডেপুটেশন প্রদান করা হলো মিড ডে মিল কর্মীরা। এদিন কুক কাম হেল্পার্স ওয়েলফেয়ার কমিটির রাজ্য কমিটির উদ্যোগে বিভিন্ন পেশাগত দাবির ভিত্তিতে খোয়াই জেলা শিক্ষা আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান করা হয়। দাবি সম্বলিত স্মারকলিপি তুলে দেওয়া হয়েছে জেলা শিক্ষা আধিকারিকদের হাতে। মাসে মাসে ন্যূনতম বেতন আঠারো হাজার টাকা, বার্ষিক বোনাস ও পেনশন প্রদান করা সহ নিয়মিতকরণের সুবিধা ও দশ মাসের পরিবর্তে পুরো বছরে পারিশ্রমিক প্রদান করা, মাসের বেতন মাসেই প্রদান করা, মিড ডে মিল কর্মীদের পিএফ চালু করা, অবসরে যাওয়ার সময় পাঁচ লক্ষ টাকা প্রদান করা ইত্যাদি দাবি ছিল এই দিনের ডেপুটেশনে। এছাড়াও এদিন ডেপুটেশন চলাকালীন সময় সংগঠনের প্রতিনিধি দলের পক্ষ থেকে জেলা শিক্ষা আধিকারিকের দৃষ্টি আকর্ষণ করে বলা হয়েছে, মিড ডে মিল কর্মীদের মাসিক বেতন আড়াই হাজার টাকা করে হলেও গত মার্চ ও এপ্রিল মাসে এদেরকে এক হাজার টাকা করে বেতন দেওয়া হয়েছে। বিষয়টি সম্পর্কে জেলা শিক্ষা আধিকারিকের জরুরি হস্তক্ষেপ দাবি করেছে সংগঠন। জেলা শিক্ষা আধিকারিকের দাবি সনদের সাথে সহমত পোষণ করেন। প্রতিনিধি দলে ছিলেন বীরকুমার দেববর্মা, অশোক দেববর্মা, স্বর্ণলতা দেববর্মা ও রত্না দেববর্মা সহ অন্যান্যরা।
প্রথমে আমাদের media ভাই এবং বোনে তাদেরকে আমাদের কুক কাম হেল্পার ওয়েলফেয়ার তরফ থেকে সবাইকে আমার শুভেচ্ছা এবং প্রীতি জানিয়ে নমস্কার করছি। আজকে আমাদের আমরা যে কুক কাম হেল্পার স্টেট কমিটির তরফ থেকে আজকে খোয়াই ডিস্ট্রিক্ট জেলা জেলা শিক্ষা আধিকারিক কাছে ডেপুটেশন দেওয়া হয়েছে। আজকে ডেপুটেশনে ডেপুটেশনের আমরা দাবি আসলে নয় দফা দাবি, মিড ডে মিল কর্মীদের ন্যূনতম বেতন আঠারোশো টাকা করতে হবে। দুই নম্বর দাবি হলো দশ মাসের পরে দশ মাসের পরিবর্তে বারো মাসের পারিশ্রমিক প্রদান করতে হবে। এখানে উল্লেখ্য যে গ্রীষ্ম এবং পূজার ছুটি দুই মাসের পনেরো থেকে বিশ দিন কাজ করা সত্ত্বেও আমাদের কোনো পারিশ্রমিক প্রদান করা হয় না। তাই মহোদয় নিকট বিনীত অনুরোধ, আমাদের যেন পুরো পুরো বছর পারিশ্রমিক প্রদানের যথার্থ উদ্যোগে গ্রহণ করেন, অন্যথায় আমাদের বৃহত্তর আন্দোলন যেতে বাধ্য হবে। তিন নম্বর দাবি হলো মিড ডে মিল কর্মীদের বার্ষিক বোনাস দিতে হবে। চার নম্বর দাবি মিড ডে মিল কর্মীদের প্রতি মাসে বেতন প্রদান করতে হবে। পাঁচ নম্বর দাবি আছে অনিয়মিত মিড ডে মিল কর্মীদের নিয়মিত করতে হবে। ছয় নম্বর দাবি আছে মিড ডে মিল কর্মী ছাঁটাই করা চলবে না। সাত নম্বর দাবি হলো মিড ডে মিল কর্মীদের পেনশন চালু করতে হবে। আট নম্বর দাবি আছে অবসরকালীন সময়ে পাঁচ লক্ষ টাকা দিতে হবে। এবং নয় নম্বর দাবি আছে মিড ডে মিল কর্মীদের পিএফ চালু করতে হবে। বরঞ্চ আজকে আমাদের যে ডেপুটেশন দেওয়া মূল উদ্দেশ্য কারণ হলো আমরা প্রায় দুই হাজার আমাদের মিড ডে মিল কর্মী প্রায় দুই হাজার দুই দুই হাজার তিন থেকে শুরু করে আমাদের বেতন, আমাদের মাসিক হনারিয়াম টাকা নয়শো থেকে হাজার, হাজার থেকে পনেরোশো, পনেরোশো থেকে পঁচিশশো টাকা হয়ে গেছে। কিন্তু এখন আমরা যে দুই হাজার চব্বিশ চব্বিশের ফেব্রুয়ারি মাসের আমরা যে অনারিয়াম পেয়েছি কিন্তু এক হাজার টাকা করে পেয়েছে। ওই যেমন আগের মতনই সেন্ট্রাল গভর্নমেন্ট নয় সেন্ট্রাল গভর্নমেন্ট নয়শো টাকা এবং ত্রিপুরা গভর্নমেন্ট এক হাজার টাকা করে এইভাবে এখন আমরা ফেব্রুয়ারি অথবা মার্চের টাকা আমরা হনারিয়াম পেয়েছি। কিন্তু কি কারণে হলো, রাজ্য রাজ্য সরকার নিজেই খুদ media press এর থেকে পাঁচশো টাকা বেরিয়েছে এবং রতনলাল নাথ শিক্ষামন্ত্রী উনি ছিলেন, নিজেই বলেছে পাঁচশো টাকা বেরিয়েছে। এরপরে আমাদের রোড অবরোধ করার সাথে সাথেই রাজ্যের মিনিস্টার আসিল সুশান্ত চৌধুরী, হে নিজে press মিট করে আরো পাঁচশো টাকা মিড ডে মিল কুকার টাকা বেরিয়েছে। এই টাকাগুলি দুই হাজার তেইশে ডিসেম্বর থেকে লাগু করা হয়েছে। লাগু করার পরে কিন্তু আমাদের বেতন বেতন তারা পঁচিশ টাকা করে দিয়েছে দুই হাজার বাইশ বাইশের ডিসেম্বর থেকে। কিন্তু আমরা পেয়েছি এপ্রিল মাস থেকে, আমরা সবাই সব টাকা পেয়েছি সারা ত্রিপুরা এগারো হাজার একশো তিরিশ জন মিড ডে মিল কুকারা। কিন্তু আজকে মানে আজকে আমরা এই DEPUTETION করা হয়েছে, কিন্তু ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশে ফেব্রুয়ারি মাসের বেতন কি কারণে আমরা এক হাজার টাকা পেয়েছে, আমাদের কিসের মানে আমরা কিসের মানে মানে উপায় হয়, কিন্তু আমরা কি কি ইয়ে করছে, আমরা কি মানে দুঃখিত হয়েছে, কারণ আমাদের যা আগের যে এক বছর ধরে পঁচিশশো টাকা বেতন পেয়ে থাকে কিন্তু এখন গুলো পায় না, কিন্তু কি কারণ পেয়েছে আমরা খুব দুঃখিত। সারা ত্রিপুরা মিড ডে মিল কর্মীরা মাত্র পঁচিশশো টাকা মানুষের টাকা পায়, মাত্র মানুষের একটা পান খাওয়ানে, মানুষের একটা রুমাল কিননে, এই টাকা বুঝ পর্যন্ত।
নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, বিরতির পর রয়েছে অন্যান্য সংবাদ।